প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সোমা চক্রবর্তী, সোমার পাঠশালায় আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখো আলোচনা করব তৃতীয় শ্রেণীর পরিবেশ নিয়ে। তৃতীয় শ্রেণীর পরিবেশের প্রথম চ্যাপ্টারে কী কী প্রশ্ন আসবে বা সঠিক উত্তর ভাগ পূরণে কী কী আসতে পারে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, আজকে আমি পড়াচ্ছি তৃতীয় শ্রেণীর রোজ বিকালে নানা খেলা। এই যে এই চ্যাপ্টারটার থেকে কি কি প্রশ্ন আসতে পারে, সঠিক উত্তর ফাঁক পূরণ সব আমি তোমাদের বুঝিয়ে দেব। দেখো, ক্লাসে এসে দিদিমণি বললেন কাল বিকালে কি কি খেলা হলো। তার মানে আমরা কখন খেলতে যাই? আমরা বিকালবেলা। বিমল হেসে বলল, আমরা ফুটবল খেলেছি। তার মানে বিকালবেলা কি খেলা হয়? ফুটবল। তিতলি বলল, জানেন দিদি, ও খুব ভালো খেলে। অর্থাৎ বন্ধু বিমল, তিতলি এরা হচ্ছে বন্ধু। ক্লাসে আসলে দিদিমণি কী কী বললো সেইটা হচ্ছে এই গল্পের মাধ্যমে তুলে ধরেছে। ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি হয়। তাহলে কোন খেলায় পায়ের কাজ অনেক বেশি হয়? ফুটবল খেলায় খুব ছুটতে হয়। হামিদ বলল, দিদি আমরা ক্রিকেট খেলেছি, কেউ ফুটবল খেলেছে, কেউ ক্রিকেট খেলেছে। তাহলে কি কি ক্রিকেট খেলায় কি কি কাজ হয়? ক্রিকেট খেলায় হাত ও পা দুইয়েরই কাজ হয়, তাই না দিদি? রিনা বলল, ক্রিকেট খেলায় হাত ও পা দুইয়ের কাজ হয়। ব্যাট বড়া, বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা সবেরই হাত ও পায়ের কাজ। বিনা বলল, আমরা কাল এক্কা দোক্কা খেলেছি। তাহলে মানে ক্রিকেট খেলা হয় বিকেলবেলা, ফুটবল খেলা হয়, আর কি খেলা হয়? এক্কা দোক্কা। এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরও বেশি হয়, বেশি হয় জিজ্ঞাসা করছে। পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়। আমিনা বলল, তবে লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয়। লুকোচুরি আরেকটা খেলা, এক্কা দোক্কা একটা খেলা, লুকোচুরি একটা খেলা। সাবিনা বলল, আমি রোজ স্কিপিং করি। স্কিপিং কিন্তু লাফদড়ি লাফানো, তাতেও পুরো শরীরের কাজ হয়। নিশ্চয় স্কিপিংয়ে আঙুল, কবজি, কনুই, কাঁধ সবেরই কাজ হয়, তাছাড়া পায়ের তো আছেই। এই হচ্ছে এই চ্যাপ্টারের পড়ানোটা। কি কি প্রশ্ন আসতে পারে আমি এক নম্বর করে করেছি, তোমরাও খাতায় লিখে লিখে পড়াশোনা করো। আমরা খেলা কখন খেলি? আমরা নানান খেলা কখন খেলি? আমরা রোজ বিকালে নানান খেলা খেলি। কোন খেলায় পায়ের কাজ অনেক বেশি? আমি তোমাদের পড়াতে পড়াতে বোঝাতে বোঝাতে বলে দিলাম, ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি। ক্রিকেট খেলায় কিসের কাজ বেশি? ক্রিকেট খেলায় হাত ও পায়ের দুয়েরই কাজ বেশি, অর্থাৎ হাতেরও কাজ আছে, পায়েরও কাজ আছে, তাই দুইয়েরই কাজ বেশি। ব্যাট বল দিয়ে কোন খেলা হয়? ক্রিকেট খেলা হয়। এক্কা দোক্কা কিভাবে খেলতে হয়? এক পায়ে লাফিয়ে খেলতে হয়। এক্কা দোক্কাটা এক পায়ে লাফিয়ে খেলতে হয়। লুকোচুরি খেলতে গেলে কি করতে হয়? লুকোচুরি খেলতে গেলেও খুব ছুটতে হয়। কি করলে পুরো শরীরের কাজ হয়? স্কিপিং করলে বা লাফদড়ি লাফালে। স্কিপিংয়ের বাংলা কথা হচ্ছে লাফদড়ি। লাফদড়ি লাফালে বা স্কিপিং করলে পুরো শরীরের কাজ হয়। লেখার সময় শরীরের কোন অংশের কাজ হয়? লেখার সময় আঙুলের কাজ বেশি হয়। দেখো, আমরা কিন্তু লিখতে গেলে আঙুলগুলোকে বেশি কাজে করি। স্কিপিং করলে কি হয়? স্কিপিং করলে পায়ের কাজ হয়। এছাড়া দু হাত দিয়ে দড়ি ধরে লাফানোর সময় আঙুল, কবজি, কনুই, কাঁধসহ পুরো শরীরের কাজ হয়। অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। স্কিপিং করলে কিসের কিসের কাজ হয়? এগুলো হচ্ছে এক নম্বরের প্রশ্ন, এগুলো তোমাদের পরীক্ষায় আসবে।
দেখো, এছাড়া আসতে পারে শূন্যস্থান বা ফাঁক পূরণ করো, এটাও আসবে। এগুলো ছোট ছোট প্রশ্নে, প্রথম পরীক্ষা যেহেতু কম নম্বরের হবে তখনই সব কিছুই ছোট প্রশ্নের মধ্যে থাকবে। যেমন দেখো, ফুটবল খেলায় ড্যাশ কাজ অনেক বেশি। ফুটবল খেলা আমি প্রশ্ন তৈরি করে রেখেছি, তোমরা খাতায় লিখে লিখে পড়বে। ফুটবল খেলায় কিসের কাজ অনেক বেশি? ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি, পায়ের, অর্থাৎ হবে পায়ের। ড্যাশ খেলায় হাত ও পা দুইয়েরই কাজ। কী কী খেলায় হাত পা দুইয়ের লাগে? ক্রিকেট খেলায়, ক্রিকেট খেলায় হাত ও পা দুইয়েরই কাজ বেশি হয়। দেখো, গল্পটা পড়লেই তোমরা ওর মধ্যে বুঝতে পারবে। পরিবেশের যে গল্পগুলো দিচ্ছে ওটা ভালো করে পড়বে। এক্কা দোক্কা খেলতে গেলে ড্যাশ পায়ে লাফাতে হয়। এক্কা দোক্কা খেলতে গেলে এক পায়ে লাফাতে হয়। ফাঁক পূরণে কী বসবে আমি সব উত্তরগুলো তোমাদের বলে দিচ্ছি। লুকোচুরি খেলতেও খুব ড্যাশ হয়। লুকোচুরি খেলতে গেলেও খুব ছুটতে হয়। ছয় রস্যু ট তয়কারে তে, ছুটতে হয়। লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয়। স্কিপিং করলে পুরো ড্যাশ কাজ হয়। স্কিপিং করলেও পুরো শরীরের কাজ হয়, পুরো শরীর, সারা শরীরের কাজ হয়। এইগুলো গেল ফাঁক পূরণের উত্তর, আমি লিখে লিখে তোমাদের বলে দিলাম। এরপরে দেখো, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। সঠিক উত্তরে কীরকম ধরনের আসবে? ফুটবল খেলায় খুব হাঁটতে না ছুটতে হয়? তাহলে ফুটবল খেলায় কি হয়? ছুটতে হয়। ক্রিকেট খেলায় হাতের ও পায়ের না পায়ের কাজ বেশি? ক্রিকেট খেলায় হাতের ও পায়ের কাজ বেশি হয়, অনেক বেশি। যেটা ঠিক হবে তার মাথায় দাগ। পায়ের কাজ আরও বেশি হয় লুকোচুরি না এক্কা দোক্কা খেললে? পায়ের কাজ বেশি হয় এক্কা দোক্কা খেললে। ফিল্ডিং করতে গেলে করতে হয় ক্রিকেট না ফুটবল খেলায়? ফিল্ডিং করতে হয় ক্রিকেট খেলায়। কবজি ও কাঁধের কাজ স্কিপিং করলে না লুকোচুরি খেললে? কবজি আর কাঁধের কাজ হয় স্কিপিং করলে। দেখো, দেখতে পারলে আমি সঠিক উত্তরের আর শূন্যস্থানের সমস্ত উত্তরগুলো তোমাদের আমি বলে দিলাম। এইভাবে করে তোমরা যদি চ্যাপ্টারটাকে মানে ভালো করে পড়াশুনো করো, দেখবে পরীক্ষায় আর কোনো অসুবিধা হবে না। দেখো, আশা করছি তোমাদের যে পড়িয়ে আমি বুঝিয়ে দিলাম খুব সুন্দর তোমরা বুঝতে পেরেছো। যেটা না বুঝতে পারবে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট সেকশনে এসে আমায় কমেন্ট করো, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তোমরা কিন্তু খুব ভালো করে সঠিক উত্তর শূন্যস্থান প্রশ্নগুলো পড়বে, কারণ এবার অল্প নাম্বারের পরীক্ষা হবে, সেই জন্য ছোট প্রশ্নটাই বেশি আসবে প্রথম প্রারম্ভিক পরীক্ষায়। আশা করছি তোমরা পড়াটা খুব ভালো করে বুঝতে পেরেছ। যদি আমার চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে এগিয়ে নিয়ে যাও আর সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি খুব উৎসাহ পাবো।